ফুটবলে আপনার প্রথম ভালোবাসা কে? আটবারের ব্যালন ডিওর জয়ী লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো, ড্রিবলিং স্টার নেইমার কিংবা ফুটবল ঈশ্বর খ্যাত ম্যারাডোনা? কারো প্রথম প্রেম হতেই পারে ফুটবল কিং পেলে কিংবা স্টিফেনো বেকহামরা। তবে আপনার কে? ভালোবাসা দিবসে গত কয়েক প্রজন্মের তারকাদের প্রতি ভালোবাসা নিয়ে শুনুন শরীফুল ইসলামের লেখা প্রতিবেদনে।
আজ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। ফুটবলে নির্দিষ্ট খেলোয়াড়ের প্রতি ভালোবাসা থেকে পরবর্তীতে একটি দলের প্রেমে পড়া সাধারণ, কিংবা পছন্দের দলেরও হতে পারে প্রথম ভালোবাসার কোনো খেলোয়াড়। এই যেমন গোটা একটা জেনারেশন ফুটবলের প্রেমে মেতেছিলেন ম্যারাডোনার কল্যাণে। নাপোলিতে যার নামে পালন করা হয় একটা ধর্ম। আবার ব্রাজিলের ফুটবল কিং পেলে তো গোল করাকে এতটাই সহজ করেছিলেন যা ছিল তখনকার ফুটবল প্রেমীদের জন্য অবাক করা বিষয়। ফ্রান্সের জিনেদিন জিদান, ইংল্যান্ডের ডেভিড বেকহাম কিংবা ওয়াইন রুনিদের প্রেমে ফুটবলে বুঁদ হওয়া লোকের সংখ্যা নেহাত কম নয়। ইতিহাসের প্রথম ও একমাত্র সুপার ব্যালন ডিওর জয়ী স্টেফেনো ছিলেন ধরাছোঁয়ার বাহিরে। তবে সেসব অতীত ফেলে ফুটবলের ক্রেজি একটা এরাতে বসবাস করছি আমরা, যেখানে একই সাথে দুজন ব্যক্তিকে দাবি করা হয় ইতিহাস সেরা। পাঁচবারের ব্যালন ডিওর জয়ী রোনালদোর প্রেমে পড়েছে রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার সিটির কোটি কোটি দর্শক। অন্যদিকে ফুটবলে একই সাথে প্লেমেকার ও গোলস্কোরার হওয়া নিখুঁত যে প্রতিভা মেসি দেখিয়েছেন তা অভূতপূর্ব। বার্সার ইতিহাস পাল্টে দেওয়া লিও কেরিয়ারের ক্লাব ও আন্তর্জাতিক সব অ্যাওয়ার্ডই জিতেছেন ব্যক্তিগত অর্জনে। অথচ ব্যক্তিগত অর্জন ছাড়াও একজন কোটি কোটি ফুটবল প্রেমীদের চোখের মণি তিনি কাকা সাগা পার হয়ে ব্রাজিলের নম্বর টেন হওয়া নেইমার জুনিয়র। এর বাহিরে ব্যক্তিগত পছন্দ যুগে যুগে অনেক খেলোয়াড়ই আছেন যারা অনেক ফুটবল প্রেমীদের ফুটবল দেখা শুরু করার কারণ। সবার প্রতি ভালোবাসা দিবসে অগাধ ভালোবাসা ও শুভেচ্ছা।